হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখানে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবেন এবং অ্যাকাউন্টে সাইন আপ করার পরে কিভাবে আপনারা সঠিকভাবে ভেরিফাই করবেন সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আগেই বলে নিই, আপনি যদি আমার দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে একটি অ্যাকাউন্ট সাইন আপ করেন তাহলে আপনি সাইন আপ বোনাস পেয়ে যাবেন একশো টাকা। আর যদি আপনি ভাগ্যবান হন তাহলে আপনি সাইন আপ বোনাস পেয়ে যেতে পারেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত। তো আপনি যদি এখনই একটি অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনি কিভাবে করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই সাইডে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই আমার দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে একটি অ্যাকাউন্ট সাইন আপ করবেন। আপনি যদি আমার দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে একটি অ্যাকাউন্ট সাইন আপ করেন তাহলে কোনো রেফার কোড বা প্রোমো কোড লাগবে না। তো চলুন কথা না বলে এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবেন এবং অ্যাকাউন্টে সাইন আপ করার পরে সঠিকভাবে ভেরিফাই করবেন। তো অ্যাকাউন্ট সাইন আপ করতে হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্কের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করলে এই সাইটের হোম পেজে চলে আসবে। তো যেহেতু আমরা একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবো সেক্ষেত্রে দেখেন এখানে নিচে সাইন আপ, এই সাইন আপের উপরে আমি একটি ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আমরা কিন্তু সাইন আপ পেজে চলে আসলাম। তো সাইন আপ পেজে আসার পরে সর্বপ্রথম দিতে হবে আপনার ইউজার নেম। তো ইউজার নেমটা দিবেন আপনি এমন করে, আপনি আপনার নামটি দিবেন, নামটি দেওয়ার পরে ছয় ডিজিটের সংখ্যা আপনি ইউজার নেমের পিছিয়ে দিয়ে দিবেন, দিলে দেখবেন আপনার ইউজার নেমটি হয়ে যাবে। তো ইউজার নেমটি দেওয়ার পরে দিতে হবে আপনার পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা দিবেন আপনি এমন করে, আপনি আপনার নামটি দিবেন, নামটি দেওয়ার পরে এক দুই তিন চার পাঁচ এইভাবে যদি আপনি পাসওয়ার্ডটা দেন দেখবেন আপনার পাসওয়ার্ডটা হয়ে যাবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে দিতে হবে আপনার কনফার্ম পাসওয়ার্ড। তো কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন আপনি এমন করে, উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা আপনি কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন, দিলেই দেখবেন আপনার কনফার্ম পাসওয়ার্ডটাও হয়ে যাবে। তো কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়ার পরে দিতে হবে আপনার ফুল নেম। আপনার যে ফুল নামটি আছে সেই ফুল নামটি আপনি এখানে দিয়ে দিবেন। তো ফুল নামটি দেওয়ার পরে দিতে হবে আপনার ফোন নাম্বার। আপনি এইখানে যে ফোন নাম্বারটা দিবেন সেই ফোন নাম্বারে নগদ এবং বিকাশ থাকতে হবে, কারণ আপনি যখন টাকাটা ডিপোজিট করবেন তখন আপনার ওই নাম্বার থেকে টাকাটা ডিপোজিট করতে হবে এবং আপনি যখন টাকাটা উইথড্র করবেন তখন আপনার ওই নাম্বারে টাকাটা আসবে। অর্থাৎ আপনি যে নাম্বার থেকে ওদের সাথে লেনদেন করবেন সেই নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পরে দিতে হবে আপনার জিমেইল। আপনি যে জিমেইলটি ব্যবহার করেন সেই জিমেইলটা আপনি এখানে দিয়ে দিবেন, কারণ আপনার এই জিমেইলটা পরবর্তীতে ভেরিফাই করা লাগবে, সেই কারণে আপনি যে জিমেইলটা ব্যবহার করেন সেই জিমেইলটা আপনি এখানে দিয়ে দিবেন। তো জিমেইলটি দেওয়ার পরে দিতে হবে আপনার এখানে ভেরিফিকেশন কোড। এইখানে যে ভেরিফিকেশন কোডটি আছে সেই কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে আপনি দিবেন এখানে কনফার্ম করে। তো আপনার যদি সবকিছু ঠিক থাকে তখন আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন হোম পেজ এবং ডিপোজিট নাও। তো যেহেতু আমরা একটি নতুন অ্যাকাউন্ট খুলছি সেই ক্ষেত্রে দেখেন এখানে হোম পেজ, হোম পেজে আমি একটি ক্লিক করে দিলাম। তো হোম পেজে ক্লিক করার পরে আমরা কিন্তু এই সাইডে হোম পেজে চলে আসলাম। তো হোম পেজে আসার পরে আমরা একটি নতুন, যেহেতু আমরা একটি নতুন অ্যাকাউন্ট খুলছি সেই অ্যাকাউন্ট এখন ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে দেখেন এখানে নিচে মাই অ্যাকাউন্টে, মাই অ্যাকাউন্টে আমি একটি ক্লিক করে দিলাম। তো মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু আমরা অ্যাকাউন্টে ভেরিফাই করবো সেই ক্ষেত্রে দেখেন এখানে নিচে পার্সোনাল ইনফরমেশন, এই পার্সোনাল ইনফরমেশনে আমি একটি ক্লিক করে দিলাম। তো পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন সর্বপ্রথম আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো ফোন নাম্বারটা ভেরিফাই করতে হলে দেখেন এখানে not verify, এই নট ভেরিফাইয়ের উপরে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে আপনার ফোন নাম্বারে একটি কোড চলে যাবে। সেই কোডটি এনে আপনি এখানে কনফার্ম করে দিলে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। তো ফোন নাম্বারটা ভেরিফাই করার পরে আপনার এখানে জিমেইলটা ভেরিফাই করতে হবে। তো জিমেইলটা ভেরিফাই করতে হলে দেখেন এখানে not verify, এই নট ভেরিফাইয়ের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার জিমেইলে একটি কোড চলে যাবে। সেই কোডটি এনে এখানে কনফার্ম করে দিলে আপনার জিমেইলটাও ভেরিফাই হয়ে যাবে। তো জিমেইলটি ভেরিফাই করার পরে আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। আপনার যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা আপনি এখানে দিয়ে দিবেন। দিলে দেখবেন এখানে একটি সেভ লেখা আসবে। তো আপনার জন্ম তারিখটা দিয়ে এখানে আপনি সেভ করে দিবেন। তো এইভাবে খুব সহজে আপনি একটি অ্যাকাউন্ট ভেরিফাই করে এখানে নির্দ্বিধায়।